বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানে থাকো, যেভাবে থাকো, যেখানে থাকো, যেভাবে থাকো, মনে রেখো, আমিও আছি তখনো। বন্ধু, ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে, কে বা কোন শহরে, আজ কত দূরে, কে বা কোন শহরে, তুমি আছো, আমি আছি কাছে যেন। বন্ধু, ভুলে যেও না কখনো। স্বার্থের সুবাদে, জীবিকার তাগিদে, জানি না আজ কে কোথায়। মনে পড়ে যখনই কাতর হয়ে যাই, কাতরে উঠি গো বিয়োগ ব্যথায়। স্বার্থের সুবাদে, জীবিকার তাগিদে, জানি না আজ কে কোথায়। মনে পড়ে যখনই কাতর হয়ে যাই, কাতরে উঠি গো বিয়োগ রোগ ব্যথায় স্মৃতিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো আড়ালে চাইনি তো ভুলে, ভুলিনি। তুমিও ভুলো না আমারে বন্ধু, ভুলে যেও না।